Hello friend, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আজকে আমি ব্লগটা এখানে শুরু করছি। তো আজকে ব্লগে আমি আপনাদের কাছে কয়েকটি টিপস শেয়ার করব, যা আপনাদের রান্নাঘরের কাজকে অনেকটা সহজ করে দেবে। তো চলুন চলে যাই প্রথম টিপসে। তো দেখুন, এরকম আমাদের চা ছেঁকুনি আমাদের সবার বাড়িতে থাকে। এগুলো বেশি দিন ইউজ করার পর দেখবেন একদম কালো হয়ে যায় যে ওই জালিটা। তা এটা আমরা সাবান জালি দিয়েও ঘষলে ওঠে না। তা এটা আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একদম পরিষ্কার করে নিতে পারি। তা দেখুন, এতে আমি দিয়েছি এক চামচ বেকিং সোডা আর দেবো একটু ভিনিগার। তো এইভাবে এক চামচ বেকিং সোডা আর ভিনিগার দিয়ে রেখে এতে আমি দিয়ে দেবো একটু ফুটন্ত গরম জল। তো ফুটন্ত গরম জল দিয়ে পাঁচ মিনিট এভাবে রেখে দেবেন, দেখবেন একদম হাত না লাগিয়ে এত সুন্দর ক্লিন হবে যে আপনারা ভাবতেই পারবেন না। তাই দেখুন, ফুটন্ত গরম জল অল্প একটু আর একটা পাত্রে নিতে হবে, দিয়ে এভাবে ডুবিয়ে দু থেকে তিন মিনিট ডুবিয়ে রাখতে হবে। রাখলে আপনারা দেখতে পাবেন একদম কত সুন্দর ক্লিন হবে, আপনারা ভাবতে পারবেন না। আর আমরা ঘষাঘষি করেও এটা এরকম ক্লিন হয় না। দেখুন, আমি দু থেকে তিন মিনিট পরে দেখুন আমার যে ছাঁকুনির যে ময়লাগুলো ছিল একদম উঠে গেছে, একটু ময়লা নেই দেখুন। আর আমি এখনও ঘষিনি, কোনো মাজা মাজিও নি। তা দেখুন একদম চকচক করছে। এরপর আমি এটা মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর ক্লিন হয়। আর আপনাদের যদি বেশি ময়লা থেকে থাকে তাহলে ভিজিয়ে রাখার পর একটা চামচ দিয়ে একটু ঘষা দেবেন, দেখবেন সব উঠে যাবে। তা দেখুন আমার ছাঁকুনিটা দেখুন একদম নতুনের মতন চকচক করছে, একদম কোথাও একটু ময়লা নেই আর একদম চকচক করছে। তা দেখুন, এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, আপনাদের কাজে আসবে। তো চলে যাব নেক্সট। তা আটা আমাদের সবার বাড়িতেই থাকে, আর এই আটাটা অনেক দিন রাখার পর দেখবেন আটাতে পোকা ধরে যায়, আর পোকা ধরে গেলে আমাদের খেতে অভক্তি লাগে। তা এটা এতে যদি আমরা কিছুটা নিম পাতা এভাবে দিয়ে রাখি আটার উপরে, তা দেখবেন আটাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এতে কোনো পোকা ধরবে না। আর নিম পাতা তো আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে বাড়িতে নিম পাতা তো সবার বাড়িতেই আশেপাশে থাকে। তাই এভাবে আপনারা কিছুটা নিম পাতা দিয়ে রাখবেন, দেখবেন আটাতে কোনো পোকা ধরবে না। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। এরপরে চলে যাব আমি পরের টিপসটে। তা দেখুন, বেসিং তো আমাদের সবার বাড়িতে থাকে, আর বেসিংয়ে ময়লা তো প্রতিদিন তো আমাদের এটা ক্লিন করতে হয়। ময়লা পড়লে কেন কেননা ময়লা যদি ক্লিন না করি আমাদের খুব বাজে লাগে। তা বেসিং ক্লিনার ছাড়াও আমরা বাড়িতে থাকা একটু কলগেট দিয়ে আমরা যদি এইভাবে একটু মাজনি দিয়ে এভাবে একটু ঘষে নেই, তা দেখবেন একদম বেসিংটা এত সুন্দর ক্লিন হবে আপনারা ভাবতে পারবেন না। বেসিং ক্লিনার ছাড়াও আমরা কলগেট দিয়ে এইভাবে বেসিংটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিতে পারি।
তা আপনারা এই টিপসটা বাড়িতে করে দেখবেন, খুব ভালো কাজ হবে। আর আপনাদের ক্লিনারও কিনতে হবে না, আর অল্প একটু মাজনি দিয়ে এটা আপনারা পরিষ্কার করতে পারেন। চলে যাব পরের টিপসে। তো দেখুন, এরকম ব্রাশ রাখার খাপ আমাদের বাড়িতে থাকে, আর এরকম ব্রাশ রাখার খাপে আমরা যদি ব্রাশ রাখি, দেখবেন আমাদের আমাদের অজান্তেই ব্রাশের উপর আরশোলা টিকটিক এসে বসে। তা ওইরকম ব্রাশের খাপ আমরা যদি ইউজ না করি, এরকম একটা ব্রাশের খাপ আমরা ইউজ করি। তা দেখুন ব্রাশের খাপটা কত সুন্দর। এভাবে ব্রাশ রাখার পর এটা ঢাকনা আপনি আপনি লেগে যাবে, এতে আমাদের হাত দিতেই হবে না, আর এতে কোনো আরশোলা টিকটিকি এসেও বসতে পারবে না। তা এটা যদি ময়লা হয় আমরা কীভাবে ক্লিন করব। এটা আমরা আমরা আমাদের বাড়িতে দেখুন স্যানিটাইজার সবার বাড়িতে থাকে, তা একটা খারাপ ব্রাশে আমরা যদি একটু স্যানিটাইজার দিয়ে এভাবে চারিদিকে ঘষা দেই, দেখবেন আর হাত না লাগে, যেহেতু জিনিসটা ছোট আমাদের হাত দিতে হবে না। আর এভাবে একটু ঘষা দিলেই দেখবেন একদম নতুনের মতন চকচক করবে আর একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি আপনাদের সামনে ক্লিন করছি। তা আপনারা এরকম একটা ব্রাশের খাপ আপনারা কিনতে পারেন, হয়তো অনেকের বাড়িতে আছে, আর যাদের বাড়িতে নেই ভিডিওটা তাদের জন্য। আর এই ব্রাশের খাপটা যে কতটা ভালো দেখুন, এতে ছটা ব্রাশ রাখা যায়। তো ছটা ব্রাশ রাখলে রাখার পরে একটা ব্রাশ আর একটা ব্রাশের উপরে পড়ে না, আলাদা আলাদাই থাকে। আর এটা খুব সুন্দর, আর এতে কোনো আরশোলা টিকটিক এসেও বসতে পারে না। তো দেখুন আমার ব্রাশ রাখার এই বক্সটা কত সুন্দর ক্লিন হয়ে গেছে, একদম নতুনের মতন চকচকে হয়ে গেছে। এরপর আমি ব্রাশগুলো এভাবে গুছিয়ে রাখবো। তো দেখুন আর এটা দেখতেও খুব সুন্দর, তা আপনারা এটাও ফলো করতে পারেন। এরপরে চলে যাব পরের টিপসে। তা দেখুন আমাদের যাদের রং করা ঘর, তাদের দেওয়ালে আমাদের বাচ্চা কাচ্চা থাকলে দেখবেন বাচ্চারা এভাবে আঁকা দেয়, নানা পেন্সিল দিয়ে আঁকা দেয়। তো এভাবে আমরা আঁকা দিলে আমরা তাদের ওপরে বকাবকি করি, কিন্তু আমরা এটা ইজিলিভাবে তুলতে পারি। এতে যদি আমরা একটু কলগেট লাগিয়ে এভাবে লাগিয়ে দিয়ে একটা মাজুনি নিয়ে, মাজুনিটা একটু ভিজিয়ে নিতে হবে, মাজুনি নিয়ে এভাবে সামান্য একটু ডলা দিয়ে দেখবেন একদম রঙগুলো পুরোটা উঠে যাবে। আর আমাদের বাচ্চাদের ওপরে না বকাবকি করে এভাবে আমরা সহজেই এটা ক্লিন করতে পারবো। তারপরে একটা কাপড় ভিজিয়ে আমরা এটা মুছে নেব। দেখুন কোথাও একটু রং লেগে নেই, একদম দেওয়ালটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো এটাও আপনাদের কাজে আসবে। চলে যাব আমি পরের টিপসে। তো এরকম খাঁচা আমরা ব্যবহার করি। তো এরকম খাঁচা দেখবেন আমরা কৌটো রাখতে বা আদা রসুন রাখতে আমরা অনেকে যে যেরকমভাবে রাখে ইউজ করি। তো এটা আমরা ভেঙে গেলে ফেলে দেই, না তো আমরা ভাঙাচুরোর দামে বিক্রি করে দিই। তো এটা আমরা বিক্রি না করেও এই ভাঙাচুরো খাঁচাটা আমরা একটা অসাধারণ কাজে আমরা ইউজ করতে পারি। তা কী কাজে? আর এটা আমার নতুন খাঁচা, আমি এটা আপনাদের শুধু দেখাচ্ছি। আর আমি যেটা বাদ দিয়েছি আমি সেটাই কাজে লাগাবো। তা আমি এটা কী কাজে লাগিয়েছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা চলুন, তা দেখুন, আমরা যদি একটি একটু কাদা নিয়ে ওই খাঁচার ওপরে একটা এভাবে একটা মাটির চুলা বানিয়ে রাখতে পারি, তা দেখবেন আমাদের যখন বিশেষ করে যাদের একটা সিলিন্ডার থাকে তাদের তো অসুবিধাই হয়। তা আপনারা যদি এভাবে বানিয়ে রাখবেন, দেখবেন গ্যাস ফুরিয়ে গেলে আমরা এই চুলাটা নিয়ে যেখানে সেখানে নিয়ে আমরা রান্না করতে পারি, আর এতে আমাদের সংসারে কোনো অসুবিধা হয় না। আর চুলাটা দেখুন ছোটো হওয়ায় এটা যে এখানে সেখানে আমরা নিজেরাই উঠিয়ে নিতে পারি। তাই এইভাবে আপনারা এই টিপসটাও ফলো করতে পারেন। আর আমার চুলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।